Hello guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। So finally back with another brand new video. তো guys, finally school gang season 3 shooting শুরু হয়ে গেছে এবং যেটা কিনা আপনারা দেখতেই পারতাছেন এবং আপনারা এখানে খেয়াল করলে দেখতে পারবেন যে সেইখানে মীরা, শায়লা সাথী, অনন্যা ইসলাম, আফিনা রূপ, সোয়েব আক্তার শান্ত এরা সবাই রয়েছে এবং তারা কিন্তু এখন বর্তমানে এমনভাবে তাদের নিজেদের ক্যারেক্টার তৈরি করেছে যাতে করে বোঝাই যাইতেছে যে তারা যেন স্কুলে পড়ে। সোয়েব আক্তার শান্তর লম্বা লম্বা চুল ছিল, বাট সেইটা কেটে দেখেন একদম ভদ্র হয়ে গেছে, মানে তারা স্কুলে পড়ে এরকম একটা লুক নিছে।
नैन तोहर कजरारी दिलवा पे करे बमबारी, सॉरी सॉरी कहतारू बबी देह में छुआ के।
প্র্যাঙ্কিং এর মালিক সজিবুদ্দিন পোস্ট দিছে এবং যেখানে লিখেছে ফাইনালি স্কুল গ্যাং সিজন 3। আর যেহেতু স্কুল গ্যাং সিজন 3 শুটিং শুরু হয়ে গেছে এবং যেটার কিনা কাজ চলতেছে, তাতে কিন্তু বোঝা যাচ্ছে যে খুব শীঘ্রই স্কুল গ্যাং সিজন 3 আসতে চলেছে প্র্যাঙ্কিং এন্টারটেইনমেন্ট চ্যানেলে। এবং বর্তমান স্কুল গ্যাং সিজন 3-র যে গানটা হবে সেই গানটার শুট চলতেছে এবং এই গানটার শুট চলতেছে কুড়াপাড়া জমিদার বাড়ি, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে। আর যেহেতু স্কুল গ্যাং সিজন 3 নাটকের মিউজিক যে হবে সেটার শুট শুরু হয়ে গেছে এবং সেটার বিহাইন্ড the scenes দেখতে পাচ্ছেন, সেইখানেও কিন্তু আরমিম এবং সাকিব সিদ্দিকীকে দেখা যায়নি। তার মানে এটা শিওর যে তারা হয়তো এই নাটকে নাই, কারণ তারা স্কুল গ্যাং সিজন 3 করার জন্য আগ্রহ প্রকাশ করে নাই, তাই তারা এই নাটক থেকে বাদ পড়ে গেছে। বাট এখানে আর্থিক সুজীব মানে প্র্যাঙ্কিং এন্টারটেইনমেন্ট চ্যানেলের যে মালিক, তার কিন্তু কোনো দোষ নেই, কারণ সে একটা ফর্ম দিয়েছিল যে যারা যারা করতে আগ্রহী তারা সাইন করবে এবং যারা যারা আগ্রহী না তারা সাইন করবে না। সেখানে তারা সাইন করে নাই, তাই তারা নিজের ইচ্ছায় এই স্কুল গ্যাং সিজন 3 থেকে বাদ পড়েছে। তো যাই হোক গাইস, যেহেতু শুটিং শুরু হয়ে গেছে তাই খুব শীঘ্রই আসতে চলেছে স্কুল গ্যাং সিজন 3 এই গানটা এবং নাটকটাও এসে পড়বে খুব শীঘ্রই। তো স্কুল গ্যাং সিজন 3 এই গানটা দেখার জন্য কে কে এক্সাইটেড এবং ফুল স্কুল গ্যাং সিজন 3 আসতে চলেছে সেই নাটকটা দেখার জন্য কারা কারা এক্সাইটেড এবং অপেক্ষা রয়েছেন তারা ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না।